যারা বলে ইমানে যথেষ্ট, আমলের দরকার নাই, ইমান আমলের দরকার নাই। আমার দেশে অনেকে বলে না, এশকে রসুল এই মেইন জিনিস, এটা থাকলে হয়ে গেল। এশকে রসুল, এশকে রসুলে পেট ফাটি গেলে হবে, আর আমল লাগবে না। তারা ইমানে যথেষ্ট মনে করো, আমলের প্রয়োজন নাই মনে করো, এ হাদিস শোনো, রসুল কি বলছে। ওফদে আব্দুল কায়েস রসুলের কাছে একটা ডেপুটেশন আসছে, এদেরকে বলল, আমিনু বিল্লাহ, আল্লাহর উপর ইমান আনো, আল্লাহর উপর। তো রসুল আবার জিজ্ঞাসা করলেন, তোমরা জানো মাল ইমানু বিল্লাহ, আল্লাহর উপর ইমান আনা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি তোমরা জানো? আল্লাহর উপর ইমান আনা মানে কি জানো? বলছে, আল্লাহ ও রসুল আলম, আল্লাহ রসুলে ভালো জানেন, আমরা জানি না। আল্লাহর উপর ইমান আনা মানে আমরা জানি না, কিন্তু বাংলাদেশের মানুষে জানে। বাংলাদেশের মানুষ এরা অনেক কাবিল, জানে। ওফদে আব্দুল কায়েস রসুলের দুয়ারে এসে রসুল বলেন, আল্লাহর উপর ইমান আনো। তো ইমান মানে, ইমান আরবি শব্দ, ওরা আরবি মানুষ, বুঝবে না? বুঝার পরে বলে, তোমরা জানো মাল ইমানু বিল্লাহ, আল্লাহর উপর ইমান আনার মানে কি? বলছে, আল্লাহ রসুল আলম, আল্লাহ এবং রসুলে ভালো জানেন। তারপর রসুল বলে দিচ্ছেন, আল্লাহর উপর ইমান আনা মানে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, একথা সাক্ষী দেয়া। একথা কি? আল্লাহর উপর ইমান আনার মানে কলমে শাহাদত, এটা বুঝে শুনে এটা একরার করা, স্বীকার করা। আমরা এটা মনে করি, একটু বুঝি। আচ্ছা, রসুল এরা আরবি বুঝে তো, আল্লাহর উপর ইমান আনো, একথা বলে আবার জিজ্ঞাসা কেন করলেন যে তোমরা জানো মাল ইমানু বিল্লাহ, আল্লাহর উপর ইমান আনার অর্থ কি জানো, কেন জিজ্ঞাসা করলেন? বলছে, আখিরি জমানা পর্যন্ত অনেক এমন ভণ্ড বের হবে যে আল্লাহর উপর ইমান আনা বলছে, বলছে, এটুকুর উপর মানুষ একতেফা যথেষ্ট মনে করে আমল আর করবে না। বাবু রাদ্দিল এরজা, ফেরকায়ে মুরজিয়াকে খণ্ডন করার এই অধ্যায়ের মধ্যে বা এই হাদিসটা আল্লাহর রসুলের হাদিসটি উল্লেখ করেছেন ইমাম আবু দাউদ রহমতুল্লাহ। ফেরকায়ে মুরজিয়া, যারা বলে ইমানে যথেষ্ট, আমলের দরকার নাই, ইমান আমলের দরকার নাই। আমার দেশে অনেকে বলে না, এশকে রসুল এই মেইন জিনিস, এটা থাকলে হয়ে গেল। এশকে রসুল, এশকে রসুলে পেট ফাটি গেলে হবে, আর আমল লাগবে না। ঠিক আছে? তো এই ফেরকায়ে মুরজিয়া যারা ইমানকে বলে আসল, আমলের প্রয়োজন নাই বলে, আমল না করলে সে কোন সমস্যায় পড়বে, জাহান্নামে যেতে হবে না।
এটাকে ফেরকায়ে, এদেরকে খণ্ডন করার একটা অধ্যায় ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, বাবু রদ্দিল এরজা। রদ মানে বুঝেন তো? খণ্ডন। রদ মানে কি? খণ্ডন করা। এরজা সম্প্রদায়কে, ফেরকায়ে মুরজিয়ায়ে বাতেলাকে খণ্ডন করার জন্য রসুল বলেছেন। আর এটা হাদিস হিসেবে এই হাদিসটা উল্লেখ করলেন ইমাম আবু দাউদ। এটা তরজমাতুল বাব, শিরোনাম লিখলেন বাবু রদ্দিল এরজা, মানে মুরজিয়া সম্প্রদায়কে খণ্ডন করা। হাদিস আনলেন যে এটা হাদিস কি? যে আমিনু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনো। রসুল বললেন, আল্লাহর উপর ঈমান মানে কি জানো? হয়, আল্লাহ এবং রসুল ভালো জানেন। তো রসুল বলে দিচ্ছে ঈমান মানে কি, আল্লাহর উপর ঈমান মানে কি। এটা আমরা জানি না, আল্লাহর উপর ঈমান আনা কি মানে কি জানি না আমরা? আমরা কাবিল তো, আমরা সবাই জানি তো। আমাদের চেয়ে খোদা আব্দুল কাদের আরো বেশি কাবিল ছিল। রসুল এদেরকে জিজ্ঞাসা করলেন, জানো তোমরা মাল ঈমানু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান কি? সাবধান, মুখ সাবধান, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার সুযোগ নাই। রসুলও জানে, এরা জানে যে এটা ঈমান বিল্লাহ, এরা বুঝে। রসুল জানে যে এরা যা যেটা বুঝে এটা নয়, ঈমান নয়। আমি যে ঈমান আনতে বলছি, আমি যে ঈমান আনতে বলছি, এরা যা বুঝে, আমার বলার উদ্দেশ্যের সাথে তার বুঝার মিল নাই। তাই রসুল আবার ঠিক করে দিচ্ছে, আবার ঠিক করে দিচ্ছে। এই আল্লাহর উপর ঈমান আনা মানে কি বুঝো? আল্লাহ এবং রসুল ভালো জানেন। তো রসুল বলে দিচ্ছে, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এ কথা সাক্ষী দেওয়ার নাম ঈমান বিল্লাহ। শেষ নয়। আর কি বলতে? ওয়া ইকামুস সালাতে ওয়া ইতাউজ যাকাতে, নামাজ আদায় করা, রোজা রাখা, যাকাত দেয়া এবং গনিমতের এক পঞ্চমাংশ আল্লাহ এবং রসুলের জন্য দিয়ে দেয়া। আপনি যুদ্ধের ময়দানে যা সম্পদ পাইলেন, যুদ্ধের ময়দানে যুদ্ধলব্ধ মাল, গনিমতের মালকে কি বলে? যুদ্ধলব্ধ মাল। এই মালগুলো যারা যুদ্ধের ময়দানে যায় তারাই পায়, কিন্তু আপনার আন্ডারে যা আপনি পাইলেন সেইখান থেকে এক পঞ্চমাংশ বায়তুল মালে দিতে হবে, আল্লাহ এবং রসুলকে দিতে হবে এক পঞ্চমাংশ। তো এই ঈমান বিল্লাহর অর্থ কি বললেন? আল্লাহর এবং রসুলের, আল্লাহর এলাহিয়ত, উলুহিয়ত, রসুলের রেসালত সাক্ষী দিয়ে মানে যেতে হবে। এরপর নামাজ পড়ার নাম ঈমান বিল্লাহ, এরপর রোজা রাখার নাম ঈমান বিল্লাহ, যাকাত দেওয়ার নাম ঈমান বিল্লাহ। যুদ্ধের ময়দানে গিয়ে যা যুদ্ধলব্ধ সম্পদ পাবে, তন্মধ্যে এক পঞ্চমাংশ বায়তুল মালে দিয়ে দেওয়ার নাম ঈমান বিল্লাহ। আমরা যারা বলি ঈমান থাকলে হয়ে গেল, এখন রসুল ঈমানের তফসির কি দিয়ে করলেন? নামাজ দিয়ে। আল্লাহর উপর ঈমান আনা মানে কি? নামাজ পড়া। ঈমান আনা মানে কি? আমল করা, রোজা রাখা, যাকাত দিয়া, হজ করা, গনিমতের সম্পদের এক পঞ্চমাংশ দিয়ে দেয়া, এগুলো আমল না ঈমান?
আমল। আমলকে আল্লাহ রসুল ঈমানের ভিতর ঢুকে দিলেন। ঈমান আমল থেকে জুদা ন, আমলও ঈমান থেকে জুদা ন। ঈমান আমল থেকে জুদা ন, আমল ঈমান থেকে জুদা নয়। আল্লাহ যেখানে ঈমানের কথা কোরআন শরীফে বলছে, সেখানে আমলের কথা বলছে। কথা বলছেন তো? ঈমান মানে কি? আমল করা। এখানে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটা দিয়ে একথা বুঝাইলেন যে যারা ঈমানে যথেষ্ট মনে করো, আমলের প্রয়োজন নাই মনে করো, এ হাদিস শোনো রসুল কি বলছে। রসুল তো ঈমানকে বললেন কিসের, ঈমানের তফসির কি দিয়ে করলেন? আমল দিয়ে করলেন, নামাজ দিয়ে করলেন, রোজা দিয়ে করলেন, হজ দিয়ে করলেন, যাকাত দিয়ে করলেন। এক পঞ্চমাংশ গনিমতের মাল আল্লাহর পথে বায়তুল মালে দিয়ে দেওয়ার নামেই করলেন। আরও যদি প্রয়োজন হতো মৌলিকভাবে, সেগুলোকে ঈমানের ভিতর ঢুকে দিতেন। তাই ঈমানের কত অংশ বলা আছে, কয়টা অংশ বলা আছে? 70-এর বেশি অংশ ঈমানের আছে, 70-এর বেশি অংশ ঈমানের আছে। সেই প্রত্যেকটি শাখা থাকলে আপনি পরিপূর্ণ ঈমানদার। কথা বুঝছেন? লা ইলাহা ইল্লাল্লাহ বললে কি হবে না? দাখলা।